প্রয়োজন। আর আপনাদের এলাকায় আলহামদুলিল্লাহ এক বিশাল মাদ্রাসা চলছে। আল্লাহ পাক আরো এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করুক, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন সুবহানাল্লাহ।
বিরাদর ইসলাম, আমি আমার বক্তব্য শুরু করার পূর্বে সর্বপ্রথম একটি কথা আপনাদেরকে বলতে চাই। কথা হচ্ছে যে আলিম ওলামা আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাদেরকে ইলম দান করেন তাদেরকে আমরা আলিম বলে জানি, মাওলানা বলে জানি, মুফতি বলে জানি। এই আলিম ওলামাদের সম্মান, তাদের মর্যাদা স্বয়ং রব্বুল আলামিনের হাবিব এবং আল্লাহ পাক নিজে কোরআনে বয়ান করেছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, মেহবুব তুমি বলো, যারা জানে এবং যারা জানে না তারা দুইজন কি সমান? এখানে একজন আলিম আর একজন গায়রে আলিমকে আল্লাহ পাক মানুষকে বুঝাতে বলছেন যে একজন ব্যক্তি আলিম, আল্লাহর কালামকে পড়ে ইলম অর্জন করেছে, নবীর হাদিসকে পড়েছে, আর একজন ব্যক্তি আলিম না, দুইজনকে সমান। প্রত্যেক তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন বলেছেন, খাস করে একটি তাফসীরের কিতাব যেটি প্রত্যেক মাদ্রাসায় পড়ানো হয়, তাফসীরে জালালাইন শরীফ। এই তাফসীরের মধ্যে ইমাম সিউতি বলছেন, লা ইয়াস্তাবি, জাননেওয়ালা এবং না জাননেওয়ালা, আলিম এবং গায়রে আলিম দুইজন কোনোদিন সমান হতে পারে না।
বেশক।
একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইজন সমান হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ফয়সালা করে দিয়েছেন যে আমি পৃথিবীতে মানুষকে পাঠাই, ওই মানুষ আলিম হয়ে আসে না, মুফতি হয়ে আসে না, মুহাদ্দিস হয়ে আসে না। দুনিয়াতে এসে যারা আল্লাহর কোরআনের জ্ঞানকে অর্জন করে, নবীর হাদিসকে পড়ে ইলম অর্জন করে আলিম হয়, আল্লাহ পাক বলছেন মায়ের পেট থেকে আমি তাকে পাঠাই, ইলম অর্জন করে সে সম্মানটা নিজেই সে পেয়ে যায়। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যারা মায়ের পেট থেকে এসেছেন, আমরা কি আলিম হয়েছি বাবা? এখানে আপনারা অনেকে আছেন, কেউ মাধ্যমিক পাস, কেউ উচ্চ মাধ্যমিক পাস, কেউ বিএড, অনেক কেউ পড়াশোনা করেছেন, কিন্তু মায়ের পেট থেকে আমরা কেউ পড়াশোনা করে আসেন। মায়ের পেট থেকে যদি পড়াশোনা করে এসে থাকেন, আমার আপনার নবী এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বহুত খুব।
আমার আপনার নবী বলছেন বইস্ত মুআল্লিমান, আমি পৃথিবীর শিক্ষক হয়ে এসেছি। আর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শিক্ষক দুনিয়াতে এসে হননি, পৃথিবীর শিক্ষক হয়েই দুনিয়াতে এসেছেন। আর কেমন শিক্ষক? মহান রব্বুল আলামিন আদমকে যখন নবুয়ত দেননি, ইব্রাহিমকে যখন নবুয়ত দেননি, মুসা ও ইউসুফকে যখন নবুয়ত দেননি, মহান রব্বুল আলামিন পৃথিবীতে নবীগণকে পাঠানোর পূর্বে, আদমকে সৃষ্টি করার পূর্বে আমার আপনার নবীকে নবুয়ত দিয়ে আল্লাহ নবী বানিয়ে দিয়েছেন। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, শুহাদায়ে কারবালা।
আদম আলাইহিস সালামের নবুয়ত পরে মুহাম্মদ রাসূলুল্লাহকে নবুয়ত আল্লাহ দিয়েছেন আগে। ইব্রাহিম নবীর নবুয়ত পরে মুহাম্মদ রাসূলুল্লাহকে নবুয়ত দিয়েছেন আগে। মুস্তাফা জানে রহমত পৃথিবীতে শিক্ষা অর্জন করেননি, মহান রব্বুল আলামিন আমার আপনার নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন জগৎবাসীর শিক্ষক করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই নবী পাক শিক্ষক হয়ে এসেছেন, কিন্তু আমরাকে দুনিয়াতে শিক্ষা হাসিল করতে হবে। ব্রাদার ইসলাম, আমার বাবা আছেন, আপনাদের সকলের বাবা আছেন, যাদের নাই হয়তো ইন্তেকাল করেছেন। বাবা যদি মারা যায়, বাবার সম্পদের ওয়ারিস কে হবে? ছেলেরা হবে কি হবে না? ছেলে হবে, তার মেয়ে হবে, বাচ্চা কাচ্চা হবে। বাবা মারা গেল, বাবার সম্পদের মালিক তার বাচ্চা কাচ্চা ওয়ারিস হবে। কিন্তু আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যে প্রত্যেক আলিম যারা ইলম অর্জন করেছেন, হক্কানি আলিম, তারা প্রত্যেকেই হচ্ছে নবীগণের ওয়ারিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আলিম ওলামা হচ্ছেন নবীর ওয়ারিস। ওয়ারিস হওয়ার কারণ কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফ কিতাবুল ইলমের অধ্যায়ের মধ্যে হাদিস, মিশকাত শরীফ কিতাবুল ইলমের অধ্যায়ের মধ্যে হাদিস, রাসূলে পাক বলছেন ইন্নাল্লাহা ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম, নিশ্চয় আল্লাহ দেনে ওয়ালা, আমি মুস্তাফা বাঁটনে ওয়ালা।
বাহ বাহ, বহুত।
তাই এই পৃথিবীর মাটিতে যেই ব্যক্তি যতটুকু ইলম পাবে মুস্তাফার দরবার থেকে পাবে। নবী মুস্তাফার দরবার থেকে পাওয়ার কারণে কিয়ামত পর্যন্ত যারা আলিম হবে তারা আমার নবীর ওয়ারিস হবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নবীর ইলমের ওয়ারিস হওয়া এটা যাতা ব্যাপার, জোরে বলতে হবে। তো একজন বাচ্চা যখন মাদ্রাসায় ভর্তি হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমকে অর্জন করলেন, নবীর ওয়ারিস হয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, যখন তার মধ্যে বিদ্যা চলে আসলো, রাসূল পাক বলছেন ওই সময়তে ওই আলিমের চেহারার দিকে তাকানো ইবাদত হয়। জোরে বল সুবহানাল্লাহ।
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 আলিমের চেহারার দিকে তাকানো ইবাদত, আমার নবীর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজিলত আলিম উলামাকে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, যদি আল্লাহকে কেউ ভয় করে একমাত্র আলিমরাই ভয় করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আলিমদের মর্যাদা কম না বেশি? জোরে বলতে হবে বাবা, কম না বেশি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যারা আলিমের মধ্যে ভালো আলিম। মানুষের মধ্যে সবচাইতে মন্দ ওই ব্যক্তি যারা আলিমের মধ্যে মন্দ আলিম। তাহলে আলিমের দুই ভাগ হলো কি হলো না বাবা? একটু জোরে বলতে হবে। আলিম দুই ভাগে বিভক্ত আছে না নাই? একজন আলিম আছেন যারা মানুষের ইমানের হিফাজত করে, আল্লাহ আল্লাহ রসুলের শরীয়তের হিফাজত করে। আরেকজন আলিম আছে যারা আল্লাহ আল্লাহ রসুলের শরীয়তকে মিটানোর চেষ্টা করে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আপনাদের কামারতরের মাদ্রাসা হোক বা পৃথিবীর যেখানকারই আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা হোক, যখন এক শ্রেণীর আলিম নবীর লেখাতে হামলা করে, জবাব আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসায় পড়নেওয়ালা আলিমরা দেয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন এক ধরনের আলিম বলে, মন্দ আলিম যখন বলে নবী লিখতে জানো না, উত্তর ভালো আলিমরা দেয়। মন্দ আলিম যখন বলে নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, উত্তর ভালো আলিমরা দেয়। মন্দ আলিম যখন বলে নবী কিয়ামতে নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারে না, উত্তর ভালো আলিমরা দেয়। তাহলে আপনাকে বুঝতে হবে, যারা নবী মুস্তাফার শান মান বয়ান করে তারা হচ্ছে ভালো আলিম, যারা নবী মুস্তাফার আইব খোঁজাখুঁজি করে তারাই হচ্ছে মন্দ আলিম। তাহলে মন্দ আলিমকে দেখে আপনি কি করবেন বাবা? এই জন্য বলছি শুনেন, আজকে প্রত্যেক যুবকের হাতে, প্রত্যেক মুরব্বীর হাতে, প্রত্যেক মা বোনের হাতে, বেশিরভাগ সবার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল। মোবাইলে না চেয়েও মন্দ মৌলবীর বক্তব্য আসে না, আসে না? জোরে বলতে হবে। এই জন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পবিত্র মুহররমুল হারামের মাস, আমি চেয়েছিলাম আহলে বাইতের ব্যাপারে কিছু বলবো, ইনশাআল্লাহ বলবো, কিন্তু আমার মওজু বেঁধে দেওয়া হলো ঈমান আর আকীদা। একটু লক্ষ্য করে শুনেন বাবা, একজন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আমরা মনে করি কি মুসলমান, ঠিক না বেটি? একজন ব্যক্তি যদি রোজা রাখে আমরা মনে করি কি মুসলমান, হজ করে মনে করি কি মুসলমান। কিন্তু শুনেন বিরাদর ইসলাম, অবশ্যই নামাজ মুসলমানের উপরে ফরজ, রোজা মুসলমানের উপরে ফরজ, হজ মুসলমানের উপরে ফরজ, যাকাত মুসলমানের জন্য, অমুসলিমের জন্য নয়। কিন্তু কিছু লোক আছে যারা হজ করবে কিন্তু মুসলমান থাকবে না।
কিছু লোক আছে রোজা রাখবে কিন্তু মুসলমান থাকবে না, নামাজ পড়বে কিন্তু মুসলমান থাকবে না। এটা বক্তব্য আমার না, এই বক্তব্য স্বয়ং আমার নবী দিয়েছেন, নবীর সাহাবা দিয়েছেন। কেমন করে দিয়েছেন শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গনিমতের মাল বন্টন করছেন। বদরি সাহাবীকে আমার আপনার নবী দুই হিস্সা দিচ্ছেন। যারা বদরের যুদ্ধতে উপস্থিত ছিলেন, লড়াই করেছিলেন, তাদেরকে আমার আপনার নবী দুই হিস্সা দিচ্ছেন। যিনারা বদরের যুদ্ধতে ছিলেন না তাদেরকে এক হিস্সা দিচ্ছেন। একজন ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এ দিল, হে আল্লাহর রাসূল, ইনসাফ করেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করেন। আমার নবী বন্টন করছেন, বলেন তো আমার নবীর বন্টন করা ভুল হতে পারে? এই জোরে বলেন, ভুল হতে পারে? জি, মার্কেটে কিছু ডুপ্লিকেট মৌলবি বেরিয়েছে, মন্দ আলিম, তারা বলছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ডিগ্রি ছিল না, তাই তিনার ভুল হয়েছে। আমাদের অনেক ডিগ্রি আছে, আমাদের ভুল হবে না। এ বলেন তো এ কোন কোম্পানির গাঁজা খায়? আমার নবীর একটাই ডিগ্রি সারা পৃথিবীর ডিগ্রির উপরে ভারী, নবুয়ত। এই যে নবুয়তের ডিগ্রি সারা পৃথিবীর ডিগ্রির উপরে ভারী, তাই আল্লাহর সৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ হচ্ছে নবীগণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আগে নবীগণ পরে ফেরেশতা, আগে নবীগণ পরে সাহাবা, আগে নবীগণ পরে আহলে বাইত। আল্লাহর পরে সবচাইতে উঁচু মর্যাদা হচ্ছেন আম্বিয়ায়ে কেরামের, আর নবীগণের মধ্যে সবচাইতে উঁচু শান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এ বলছে আল্লাহর নবীর ডিগ্রি ছিল না তাই ওনার ভুল হয়েছে, আমাদের ডিগ্রি আছে, আমাদের ভুল হবে না। কথাটা চিন্তা করেন বিরাদর ইসলাম, এটা সুস্থ মস্তিষ্কের ব্যক্তি বলতে পারে? যার মস্তিষ্কে বিগাড় ধরেছে ওই ব্যক্তি বলবে। ওকে আমাদের ঝাড়খণ্ডের রাঁচিতে ভর্তি করতে হবে কি হবে না? সেখানেও যদি না হয় ভারতের সবচাইতে বড় পাগলাখানা আগ্রাতে ভর্তি করতে হবে। তাই বিরাদর ইসলাম শুনেন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছিলাম, ঈমানের সাথে জড়িত, আকীদার সাথে জড়িত। আমার আপনার নবী কি বলেছেন আগে এই কথাটা বুঝতে হবে। প্রত্যেক নামাজি মুসলমান হয় না, প্রত্যেক হজ যাত্রী মুসলমান হয় না। আপনি বলবেন হুজুর হজ করতে আসছে তো মুসলমান কেন নয়? আমি আপনাকে বলছি শুনেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কি বলছেন? যে এই যে হাজরে আসওয়াদ, যেটাকে সবাই চুমন দেয় হজ করতে গিয়ে, কাবা ঘরের একটা কর্নারে লাগা আছে, সেই হাজরে আসওয়াদের ব্যাপারে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম বলছেন, কিয়ামতের ময়দানে এই হাজরে আসওয়াদ ঈমানদারদের ঈমানের সাক্ষী দিবে আর কাফিরদের কুফরির সাক্ষী দিবে।
বেশক বহুত খুব।
ইমানদারের ইমানের সাক্ষী দিবে, কাফিরের কুফরির সাক্ষী দিবে। এখন প্রশ্ন করেন, ইয়া হযরতে আলী, আর হযরতে আলী কে ছিলেন? নবী বলছেন আনা মদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি জ্ঞানের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। যাতা মনে করিয়েন না, হযরত ওমর ফারুকের কাছে কোন যখন ফয়সালা আসতেন হযরতে আলীর কাছে পরামর্শ নিয়ে হাল করতেন, কারণ হযরতে আলী অনেক মহাজ্ঞানী ব্যক্তি ছিলেন। আল্লাহু আকবার কবিরা। তিনি বলছেন হযরত আসওয়াদ কিয়ামতের ময়দানে ঈমানদারদের ঈমানের সাক্ষী দিবে, কাফিরদের কুফরির সাক্ষী দিবে। এখন প্রশ্ন হলো, মক্কাতে তো কাফিরদের যাওয়া নিষেধ, মক্কাতে মুশরিকদের পরিবেশ নিষেধ, তাহলে কি করে মক্কাতে মুশরিক তো যায় না, তাহলে এই যে হাজরে আসওয়াদ কিয়ামতে কার সাক্ষী দিবে? তো কাবাতে মুশরিক মুশরিক সেজে যেতে পারে না, কাবাতে কাফির কাফির সেজে যেতে পারে না, কিন্তু কাফির মুসলমান লেবাস ধারণ করে যায়, ইসলামিক লেবাস ধারণ করে যায়। মুসলমানও গিয়ে চুমন দেয়, কাফিরও গিয়ে চুমন দেয়। তাহলে হজ করতে তো কাফির যায় না। তো হাজরে আসওয়াদ বলবে, শোনো, যেই ব্যক্তির অন্তরে নবী মুস্তাফার মহব্বত রয়েছে, আলে নবীর মহব্বত রয়েছে, যার অন্তরে ঈমান আছে, কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি আমাকে ঈমানের মুখে চুমন দিয়েছে আমি তার ঈমানের সাক্ষী দিব। যেই ব্যক্তি হজ করে বলে নবী লিখতে জানতো না, যেই ব্যক্তি যাকাত দেয় বলে নবী পড়তে জানতো না, যেই ব্যক্তি হজ করে বলে নবী আমাদের মতো মানুষ ছিল, যেই ব্যক্তি হজ করে বলে নবী সাফাত করতে পারবে না। হাজরে আসওয়াদ বলছেন কিয়ামতের ময়দানে এই রকম নামধারী মুসলিমদের কুফরের সাক্ষী দেব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে হজ করতে কি শুধু মুসলমানই যায় বাবা? এক ধরনের মুসলমান আছে, আচ্ছা বলেন তো, এক ধরনের মুসলমান আছে বলছে যে হজ করতে গিয়ে মদিনা যাওয়ার প্রয়োজন নাই। তাহলে বুঝে নেন যে এদেরই কুফরির সাক্ষী দিবে হাজরে আসওয়াদ। হজ করতে গেলে মদিনা যাওয়ার প্রয়োজন নাই। মৌলবি বলছে দুনিয়ার সবচাইতে বড় মন্দির হলো নবীর রওজা, নাউজুবিল্লাহ বলে। একজন মহা নিকৃষ্ট ব্যক্তি ছিল যার নাম হচ্ছে নাসিরউদ্দিন আলবানী। এই লোকটা বলেছিল দুনিয়ার সবচাইতে বড় মন্দির হচ্ছে নবীর রওজা, নাউজুবিল্লাহ। কিন্তু আমার আল্লাহ কি বলছেন? আল্লাহ পবিত্র কোরআন পাকে বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ বলছেন শোনো, আমার নবীর রওজা তো অনেক বড়, জান্নাত চাইতে উত্তম, আরশ চাইতে উত্তম, কুরসি চাইতে উত্তম, কলম চাইতে উত্তম, লৌহে মাহফুজ চাইতে উত্তম। আমার নবীর রওজা তো সব চাইতে উত্তম। আল্লাহ বলছেন যেই ব্যক্তি আমার নবীর প্রতি ঈমান আনবে, ঈমান আনার পরে নামাজ কায়েম করবে, ভালো আমল করে যাবে, তারা মরে গেলে মাটির কবরে থাকবে না, আমি তার মাটির কবর জান্নাতের বাগান বানিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফি রাউদাতিল জান্নাহ, আমার নবীর প্রতি যারা ঈমান এনে ভালো কর্ম করে মারা যাবে, আল্লাহ বলছেন ফি রাউদাতিল জান্নাহ, তারা জান্নাতের বাগানে থাকবে, আমি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিব। আমার মতন মুসলমান, আপনার মতন মুসলমান আল্লাহ আল্লাহর নবীর প্রতি ঈমান এনে ভালো কর্ম করে যদি মারা যায়, আমাদের কবর জান্নাতের বাগান হবে। তো মুহাম্মদ রাসূলুল্লাহর কবরের কি আলম হবে?
সুবহানাল্লাহ।
আমার নবীর কবর কেমন হবে? উঠান মিশকাত শরীফ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কেমন? প্রত্যেকদিন সকালবেলা ৭৭,০০০ ফেরেশতা আকাশ থেকে আমার নবীর রওজাতে অবতরণ করেন। প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যা ৭৭,০০০ ফেরেশতা আসে, নিজের ডানাতে নবীর রওজাকে হাওয়া করে এবং নবী মুস্তাফার প্রতি দুরূদ ও সালাম পাঠ করে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা নবীর রওজা। আর এইদিকে লোক বলছে কি, এ মৌলবি বলছে মদিনা যাওয়ার প্রয়োজন নাই। আর আমার নবী বলছেন কি, মানসারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যেই ব্যক্তি আমার কবরের জিয়ারত করলো আমার শাফাত তার জন্য ওয়াজিব হয়ে গেল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল বাবা? কেউ যদি নবীর রওজাকে মন্দির মনে করে ঈমান থাকবে, কিন্তু হজ তো করছে, তাহলে বুঝা কি গেল? মুসলমান ভেসে বেঈমান হজ করে, তার বেঈমানের সাক্ষী হাজরে আসওয়াদ কিয়ামতের ময়দানে দিবে। আর আশিকানে মুস্তাফা নবী রওজা পর্যন্ত যায়, তাদের ঈমানের সাক্ষী কিয়ামতের ময়দানে হাজরে আসওয়াদ দিবে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে কি বুঝা গেল? হাজি দুই প্রকারের হয়, একটা বিনা ঈমানওয়ালা, একটা হচ্ছে ঈমানওয়ালা। কথা বুঝে এসছে তো বাবা? আরে এমন কোন মুসলমান হতে পারে যে হজ করতে যাবে আর নবীর রওজা যাবে না? ওর মতন বোকা লোক কেউ হতে পারে? পাগল লোক হতে পারে? আরে যারা আশিক হবে তারা বলবে, শুনো, হজ করতে এসেছি মক্কায়, অন্তর পড়ে আছে মদিনায়।
বেশক বেশক।
আমি আছি মক্কাতে, আমার কলব আছে মদিনাতে। একজন নবী মুস্তাফার আশিক মক্কাতে যাক, আকসাতে যাক, যে কোনো জায়গাতে থাকে, তার মনটা নবীর রওজাতে পড়ে থাকে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
তাই বিরাদের ইসলাম আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করেন। আদব ওয়ালাদের বাড়িতে ইমানদারদের কাতারে আল্লাহ আমাদেরকে রেখেছেন। তাহলে এইবার শুনেলেন বিরাদের ইসলাম, বেঈমান ব্যক্তির নামাজ পড়বে কি পড়বে না? আপনারা নাম শুনে হবেন, পাকিস্তানে একটি জায়গা আছে কাদিয়ান বলে, ওখানে একটা মৌলবি জন্ম হয়েছিল গোলাম আহমদ কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানি বলল যে আমি আহমদ, আমি আল্লাহর নবী, নিজেকে নবী দাবি করলো। আমাদের নবীর পরে যদি কোনো ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করে, মুসলমান থাকবে না কাফির হবে? জি, কারণ আল্লাহ বলেছেন খাতামান নবিয়্যিন, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে কোন নবী আসবে? নবী বলছেন আমার পরে যদি কেউ নবী হতো উমর হতো, লা নবিয়া বাদি, কিন্তু আমার পরে কোনো নবী নাই। নবী পাক বলছেন মিশকাত শরীফের মধ্যে হাদিস, একটা ঘর সুন্দর করে সাজানো হলো, তৈরি করা হলো, মাত্র একটা ইট বাকি থাকলো, ওই ইটটা আমি নবী মুস্তাফা, যার পর আর ইটের প্রয়োজন নাই। তো আমার আর কিয়ামতের উদাহরণ হলো ওই ঘরের ইট হচ্ছে আমি মুস্তাফা, আমি চলে এসেছি, আর কৌরির আসার প্রয়োজন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গোলাম আহমদ কাদিয়ানি কি বলল?
সুবহানাল্লাহ।
যে আমি নবী। তাহলে ওই ব্যক্তি নিজে কাফির, আর ওয়াকে যারা ফলো করবে তারা কি হবে? তারাও কাফির হবে কি হবে না? ভালো করে শুনেলেন, ইমাম কাজী আয়াজ মালকি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শেফা শরীফের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি শারহুস শেফার মধ্যে উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? সমস্ত মুসলমানদের ইজমা আছে, ঐক্যমত আছে, 1450 বছর থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যতই মুসলমান হবে সকলের ইজমা হলো নবী পাকের শান ও মানে চুল পরিমাণে গুস্তাকি হচ্ছে কুফরি, আর তার কুফরিতে সন্দেহ করনে ওয়ালাও কাফির হবে।
বেশক।
কোন ব্যক্তি যদি নবীর শান মানে চুল পরিমাণে আঘাত করে, কটূক্তি করে, নবীর অপমাননা করে, তৌহিন করে, সমস্ত মুসলমানের ঐক্যমত ওই ব্যক্তি কাফির হবে। তাকে যারা কাফির বলবে না তারাও কাফির হবে। কেউ যদি আবু জেহেলকে কাফির না বলে তো কি হবে? জোরে বলেন। আবু লাহাবকে যদি কাফির না বলে মুসলমান থাকবে? কাফিরকে কাফির বলা, ইমানদারকে ইমানদার বলা হচ্ছে ইমানের পরিচয়। কিছু গোপাল ভাঁড় বক্তা বেরিয়েছে বাবা, পোল্ট্রি মুরগির মতো, বলছে আপনার বাড়ির পাশে যদি হিন্দু থাকে তাকেও অমুসলিম, মানে তাকেও মুশরিক কাফির বলা যাবে না। কেন? বলছে মরার আগে যদি কলমা পড়ে মুসলমান হয়ে যায়।
চিন্তা করছেন? তাহলে তোমার আম্মাকে আম্মা বলিও না, হতে পারে কিছুদিন পর করের সাথে পালিয়ে যায় না কি বলে? কলকাতা কলকাতা বলিও না, হয়তো কিছুদিন পর দিল্লি হয়ে যেতে পারে। নাকি বিজেপি সরকার এসে হয়তো নাম চেঞ্জ করে ওরা সরকার করতে পারে কি পারে না? তো এইগুলো মূর্খ জাহিল বক্তা, এদের শরীয়ত সম্পর্কে কোনো জ্ঞান নাই। আল্লাহর কোরআন, পবিত্র কোরআনে সূরা মুমিনুন মানে নাম রেখেছেন সূরা মুমিন, আছে না নাই?
জি।
এই কোরআনের মধ্যে সূরা কাফিরুন আছে না নাই? তাহলে কাফিরুনও সূরার নাম, মুমিনও সূরার নাম। আল্লাহ পরিচয় করিয়ে দিয়েছেন, কাফিরকে কাফির বলা, মুমিনকে মুমিন।